আনোয়ারা-কর্ণফুলী আসন-১৩: ধানের শীষের পক্ষে নারীদের উঠান বৈঠক অনুষ্ঠিত। চট্টগ্রাম বিশেষ প্রতিনিধি আহমদ রেজা। আসন্ন দ্বাদশ জাতীয় সংসদ নির্বাচনকে সামনে রেখে চট্টগ্রাম-১৩ আনোয়ারা ও কর্ণফুলী সংসদীয় আসনে ধানের শীষের পক্ষে ভোট প্রার্থনায় নারীদের অংশগ্রহণে এক উঠান বৈঠক অনুষ্ঠিত হয়েছে। শাহাদাৎ নগর ওয়াপদা এলাকার কাঠি মান্নানের বাড়িতে আয়োজিত এ উঠান বৈঠকে বিপুল সংখ্যক নারী ভোটার উপস্থিত ছিলেন। বৈঠকটি যৌথভাবে সঞ্চালনা করেন সাবেক বৈরাগী ইউনিয়ন পরিষদের সভাপতি মো. ফরিদ এবং জিয়া প্রজন্ম দলের কেন্দ্রীয় কমিটির সহসাধারণ সম্পাদক আবু তাহের। উঠান বৈঠকে প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন চট্টগ্রাম-১৩ আসনের সাবেক সংসদ সদস্য আলহাজ সারোয়ার জামাল নিজাম। এ সময় তিনি তার সহধর্মিণী সহ উপস্থিত নারীদের উদ্দেশ্যে বক্তব্য রাখেন। প্রধান অতিথির বক্তব্যে আলহাজ সারোয়ার জামাল নিজাম বলেন, দেশ ও গণতন্ত্র রক্ষার স্বার্থে আগামী ১২ই ফেব্রুয়ারি ধানের শীষ প্রতীকে ভোট দেওয়ার জন্য সবাইকে ঐক্যবদ্ধ হতে হবে। তিনি নারীদের উদ্দেশ্যে বলেন, পরিবার ও সমাজে নারীদের ভূমিকা অত্যন্ত গুরুত্বপূর্ণ, তাদের সচেতন ভোটই পরিবর্তনের পথ সুগম করবে। বৈঠকে উপস্থিত নেতৃবৃন্দ ধানের শীষের পক্ষে ব্যাপক জনসমর্থনের আশাবাদ ব্যক্ত করেন এবং শান্তিপূর্ণ ও অংশগ্রহণমূলক নির্বাচনের প্রত্যাশা জানান।